আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট, এখানে কিন্তু নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা গত চব্বিশ জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। তো এখানে বলা আছে যে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট এর নিম্নবর্ণিত স্থায়ী পদসমূহ সরাসরি নিয়োগের ক্ষেত্রে যেসব যোগ্যতা সম্পন্নগুলো আপনার যোগ্যতা যে সাপেক্ষে যেসব যোগ্যতা প্রয়োজন হবে, এইসব যোগ্য সম্পন্ন ব্যক্তিরা তারা এখানে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং আবেদন কিন্তু বলা আছে যে কি অনলাইন ব্যতীত কিন্তু সরাসরি কোনো আবেদনযোগ্য কিন্তু এখানে গ্রহণ হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সার্কুলারটা মোটামুটি অনেক বড় একটা সার্কুলার এবং মোটামুটি অনেক লোকই নেবে। এখানে অফিস সহকারী আছে এবং গাড়ি চালক আছে, হিসাবরক্ষক, বিভিন্ন পদেই কিন্তু এখানে লোক নেবে। তো চলুন আমরা আমাদের আজকের এই ভিডিওতে পুরো সার্কুলারটা দেখব অ্যানালাইসিস করে, এবং আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, সমস্ত বিষয় আসলে এখানে দেখব। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। এখানে প্রথমেই দেখতে পাচ্ছি পরিচালক হিসেবে লোক নেবে, যেটা হলো কি প্রশাসন ও অর্থ বিভাগের আওতাধীনে কিন্তু পরিচালক নেবে। এখানে কিন্তু পদসংখ্যা হলো একটি এবং এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কিন্তু দেওয়া হয়েছে যে বিশ্ববিদ্যালয় হিসাবে কিন্তু আপনাকে অনার্স কমপ্লিট, এর পাশাপাশি কিন্তু আপনাকে অভিজ্ঞতার বিষয় বলা আছে চার বছর মেয়াদি অভিজ্ঞতা সম্পন্ন, মেয়াদি দ্বিতীয় ও চার বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্পন্ন ডিগ্রি ডিগ্রি বলা হয়েছে। এবং এখানে কিন্তু সাত বছরে কিন্তু তারা তারা অভিজ্ঞতা সম্পর্কে বলছে। সহকারী পরিচালক হিসেবে লোক নেবে কিন্তু একজন। এখানে কিন্তু আপনাকে প্রশাসন আওতা প্রশাসন মানে শাখাতে কিন্তু আপনাকে একজন লোক নেবে। এখানেও কিন্তু সেম আপনাকে কিন্তু অনার্স কমপ্লিট করা থাকতে হবে এবং এটা কিন্তু ব্যবসা শিক্ষা বা সামাজিক বিজ্ঞান অনুষদে কিন্তু আপনাকে অনার্সটা কমপ্লিট করতে হবে। এখানে কিন্তু অভিজ্ঞতার বিষয়টি তারা উল্লেখ করেনি। এবং আইসিটি অফিসার হিসেবে কিন্তু একজন লোক নিবে। এখানে কিন্তু আবেদন করা আবেদন করার জন্য আপনার কিন্তু অবশ্যই যে কোনো কম্পিউটার কম্পিউটার সায়েন্স বা computer science and engineering, electrical and electronics engineer, information and technology engineer, technology যে কোনো বিষয়ের উপর আপনাকে কিন্তু অনার্স কমপ্লিট করতে হবে। এবং এর পাশাপাশি কিন্তু আপনাকে যে কোনো স্বীকৃত আইসিটি সম্পর্কিত প্রফেশনাল ইনস্টিটিউটের সদস্য পদ থাকতে হবে। আপনাকে ইনস্টিটিউট যে আইসিটির যে ইনস্টিটিউট আছে এখান থেকে কিন্তু আপনাকে সদস্য পদ পদ থাকতে হবে আপনার, যদি আপনি এখানে আবেদন করেন। এবং ব্যবস্থাপনা ব্যবস্থাপক পরিচালকের ব্যক্তিগত সহকারী হিসাবে কিন্তু একজন লোক নেবে।
এবং এখানে কিন্তু আবেদন করার জন্য আপনার কিন্তু অবশ্যই অনার্স কমপ্লিট, পাশাপাশি কিন্তু আপনাকে যে কম্পিউটার যে ওয়ার্ড প্রসেসিং, ডেটা এন্ট্রি ও টাইপিং সব কিছু বিষয়ে কিন্তু আপনাকে খুবই ভালো দক্ষতা থাকতে হবে। এবং এখানে কিন্তু তারা আরেকটা জিনিস বলেছে যে বাংলা ও ইংরেজিতে কিন্তু আপনার টাইপিং গতি কিন্তু আপনাকে সর্বনিম্ন বিশটি করে কিন্তু টাইপিং গতি থাকতে হবে আপনার। হিসাব রক্ষক হিসেবে কিন্তু লোক নিতেছে একজন। এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কিন্তু বাণিজ্যিক বিভাগ কিন্তু অনার্স কমপ্লিট করতে হবে, কম্পিউটার চালানোয় খুবই ভালো দক্ষতা থাকতে হবে। পাশাপাশি কিন্তু আপনাকে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট কর্মচারী বিধিমালা ও বিধিমালা অনুযায়ী বিধিমালা দু হাজার তিন তেইশের তফসিল দুই অনু অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মানে এটা আসলে ম্যান্ডেটরি সবার ক্ষেত্রেই হওয়ার কথা, যেহেতু এই নীতিমালা অনুযায়ী তো আপনাদেরকে যেহেতু পরীক্ষা হবে তো আপনাদের সবাইকে হয়তো হয়তো এই পরীক্ষা আবেদন মানে পরীক্ষা অংশগ্রহণ করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই এই নীতিমালা অনুসরণ করতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাবে আবেদন করার জন্য কিন্তু আপনাকে পদসংখ্যা হলো দুইটি। এখানে আবেদন করার জন্য উপরের উপরের আবেদনের মতো সেমই আপনাকে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের প্রয়োজন হবে। পাশাপাশি কিন্তু আপনাকে হ্যাঁ আপনাকে যেহেতু বাংলাদেশ সাংবাদিক কল্যাণের যে পরীক্ষা পরীক্ষা নেওয়ার যে যে প্যাটার্ন, এই প্যাটার্ন কিন্তু আপনাকে অবশ্যই ফলো করতে হবে। এর পাশাপাশি তারা কিন্তু এখানে টাইপিংয়ের গতিটা উল্লেখ করেনি, তবে বিশেষ করে বলা যেতে পারে ইংলিশে তিরিশ ও বাংলাতে বিশটা করেই কিন্তু আসলে টাইপিং গতি তারা আসলে কম্পিউটার মুদ্রাক্ষরণের সময় যখন যে টাইপিং টেস্টটা নিয়ে থাকে। গাড়ি চালক পদের কিন্তু একজন লোক নিবে, এখানে কিন্তু একজন লোক নিবে। আপনার কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলেই চলবে এবং কিন্তু গাড়ি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং কিন্তু আপনার গাড়ি চালানোর পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। অফিস সহকারী হিসেবে দুইজন লোক নিবে এবং এখানে কিন্তু আপনাকে মাধ্যমিক সার্টিফিকেট হলেই চলবে। তো এই আসলেই তো এই কটা পদই ছিল। তো এখানে আবেদন করার জন্য আপনাদের কিন্তু সবাই আপনাদের কিন্তু সরাসরি B J W T dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইট থেকে কিন্তু আপনি সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন কিন্তু আপনার এখন করতে পারবেন না, যেহেতু আবেদনের সময় শুরু হয়েছে তিরিশ ছয় দু হাজার ছাব্বিশ চব্বিশ থেকে এবং এটা কিন্তু শেষ হবে উনত্রিশ সাত দু হাজার চব্বিশ। তো মানে আপনি ত্রিশ তারিখ থেকে কিন্তু আবেদন করা শুরু করতে পারবেন। এখন পর্যন্ত কিন্তু আপনাদের জন্য আবেদন পোর্টালটি ওপেন করা হয়নি। এবং আবেদন করার জন্য যে আপনাদের আপনাকে যে টাকা টাকা কিন্তু বলা আছে যে এক থেকে তিন নং পদের জন্য ক্রমিক নং তিন ও ক্রমিক নং দুই, দুই নং পদ এবং ক্রমিক নং এক ও দুইয়ের জন্য কিন্তু ছয়শো উনসত্তর, উনসত্তর তিন নং পদের জন্য পাঁচশো আটান্ন এবং চার থেকে সাত নং পদের জন্য হলো দুইশো তেইশ এবং সর্বশেষ পদ না আট নং পদ থেকে বারো নং পদের জন্য কিন্তু আপনাকে একশো বারো টাকা কিন্তু মানে অনলাইনে জমা দিতে হবে।
আপনারা যারা আবেদন করবেন তো তিরিশ তারিখ থেকে আবেদন করতে পারবেন। তো এখন এখনও আবেদন পোর্টালটা চালু হয় নাই, সরাসরি ওয়েবসাইটে আসবেন। এবং এখানে আরেকটা বিষয় হলো কি, একই ব্যক্তি সকল যোগ্যতা যোগ্যতা সম্পন্ন হলে একাধিক পদের আবেদন করতে পারবেন, মানে আপনি চাইলে অনেকগুলো পদেও কিন্তু আবেদন করতে পারবেন একই সাথে। তো তারা এই বিষয়টা এখানে বলছে, যেটা আসলে অনেক অনেক সার্কুলে কিন্তু উল্লেখ করা থাকে না। অনেক সময় বলতে আপনি একটা পদ আবেদন করবেন এবং একের বেশি পদ আবেদন করা যাবে না, এরকম অনেক সময় থাকে। তবে এখানে কিন্তু তারা বলছে যে আপনি কিন্তু অনেকগুলো পদেই কিন্তু আবেদন করতে পারবেন আপনার যদি যোগ্যতা থাকে। তো এই ছিল আসলে আজকের আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এতক্ষণ আপনার আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।